আচ্ছা, সকলেই আমরা Chicken Burger কিন্তু রেস্টুরেন্ট থেকে মাঙাতে হয় কিংবা রেস্টুরেন্ট গিয়ে আমরা এনজয় করি খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হলো Chicken Burger. আমি কিন্তু বাসাতে বানিয়েছিলাম, ভাবলাম আপনার সঙ্গে শেয়ার করি। মাশাআল্লাহ একেবারে ইজি এবং ঝটপট এটা বানানো যায় হাতে কয়েকটা ইনগ্রিডিয়েন্টসের সাথে। বাই the way, আপনারা দেখছেন unique kitchen recipe channel. আজকের রেসিপি হলো Chicken Burger. তো এখানে আমি দুটা দেখুন Burger bun নিয়েছি, আর হচ্ছে একটা মিক্সিং বলের মধ্যে দুই পিস চিকেন boneless chicken নিয়েছি। চিকেনের মধ্যে আদা রসুনের পেস্ট, লবণ এবং mix masala মাখিয়ে দশ মিনিট পর রেস্টে রেখে দিয়েছিলাম। আর অন্য একটি প্লেটের মধ্যে letus পাতা নিয়েছি। তো letus কয়েকটা কুচি করেছি আর একটা আস্ত রেখেছি, আর স্লাইস চিজ নিয়েছি। এইবার অন্যদিকে একটা মিক্সিং বলের মধ্যে সামান্য পরিমাণে লবণ অ্যাড করব। লবণ অ্যাড করার পর ভালো করে একটু মিক্স করে নেব। আচ্ছা, এরপর অন্য একটি বলের মধ্যে কর্নফ্লেক্স নিয়েছি। চিকেন বার্গারের চিকেনটা একটু ক্রিসপি এবং মুচমুচে করার জন্য, আর হালকা হাতে প্রেস করে নিচ্ছি যাতে চিকেনের সাথে খুব ভালোভাবে কোট করা যায়। এরপর যেটা করতে হবে লাস্ট অ্যান্ড ফাইনাল যে প্রসেসটা, আমাদের একটা বাটির মধ্যে পানি নিয়েছি, কেলগস কর্নফ্লেক্সটা, ময়দা এবং চিকেনটা। তো দেখুন ফার্স্ট আমি ময়দার মধ্যে কোট করে নিচ্ছি ভালো করে চিকেনটা। এরপর যেটা করতে হবে, আপনারা স্টেপ বাই স্টেপ ফলো রাখবেন। এবার পানির মধ্যে একটু ডিপ করে নিচ্ছি। ডিপ করার পর কর্নফ্লেক্সের মধ্যে একটু ভালো করে কোট করে নিতে হবে। আর এখানে আমি চিকেনটা ডাবল কোট করব। আপনারা চাইলে সিঙ্গেল কোটও করতে পারেন, বাট বেশি ক্রিসপি এবং মুচমুচে করার জন্য কিন্তু ডাবল কোট করলে বেশি টেস্টি লাগে। তো দেখুন আবারও কিন্তু আমি ময়দার মধ্যে কোট করছি। আর লাস্ট হচ্ছে পানির মধ্যে আরও একবার ডিপ করার পর ময়দার মধ্যে আরও একবার কোট করে নিতে হবে। কর্নফ্লেক্সের মধ্যে কিন্তু ডাবল কোট করার কোনো দরকার নেই, ফার্স্ট আমরা করেছি ওটাই যথেষ্ট। তো সেকেন্ড পিসটাও কিন্তু এই সেম একই প্রসেস নিয়ে আমরা কমপ্লিট করব। আচ্ছা, এরপর চিকেনগুলো গরম তেলে ভাজতে হবে। তার আগে আমি গ্যাসের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর চিকেনের পিসগুলোর মধ্যে অ্যাড করে দিলাম। আর যখনই এক ধারটা কালার চেঞ্জ হবে, মুচমুচে হয়ে যাবে, অন্য দিকটা পাল্টে দিতে হবে। আর ঠিক যখনই দুই ধারটা ভালো করে মুচমুচে করে লাল লাল করে ভাজা হয়ে যাবে, আবার কি তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিন। এরপর হচ্ছে Burger বানগুলো একটু কাটিং করতে হবে। তার জন্য একটা ছুরি নিয়েছি এবং মাঝখান থেকে এইভাবে একটু দুই ভাগ করে নিতে হবে, নাহলে কিন্তু বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো যে আছে এর মধ্যে অ্যাড করতে হবে, মানে সাজাতে হবে, তবেই তো আমাদের Chicken Burger রেডি হবে, তাই না?
এরপর হচ্ছে একটা গরম তাওয়া বসিয়ে দিয়েছি, মানে তাওয়াটা গরম করতে বসিয়েছিলাম। তো যখনই গরম হয়ে গেছে এই বার্গার বানগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর আস্তে আস্তে কিন্তু আমি দুই ধারটা একটু জাস্ট গরম করে নেব। আর যখনই দুই ধারটা বেশ ভালোভাবে গরম হয়ে যাবে, আমি কি করব, ওয়ান বাই টু একেবারে দুই ভাগ যে করেছিলাম একে অপরের সঙ্গে আলাদা করে দেবো। আলাদা করে নিয়ে যে চারটা পিস হয়ে গেছে, চারটা পিস কিন্তু ভালোভাবে একটু রোস্ট করে নেব। আচ্ছা, এরপর কিন্তু চিকেন বার্নগুলো আলাদা করার পালা একে অপর থেকে, তো আমি একে অপর থেকে আলাদা করে নিচ্ছি। তো দেখুন এইভাবে দুইটা করে ভালো করে একটু রোস্ট করে নেব। আচ্ছা, এখানে একটা ছোট কথা বলি, অনেকেই কিন্তু চিকেন বার্গার অনেক ধরনেরভাবে বানিয়ে থাকে। তো আমি আজ যে চিকেন বার্গারটা বানাচ্ছি একদম সিম্পল এবং ইজি, খুব ইনস্ট্যান্ট কিন্তু এটাকে বানাতে পারেন বাসাতে। আর এক ধরনের চিকেন বার্গার আছে যেটা হচ্ছে মিক্সার ব্লেন্ডারে চিকেনকে ব্লেন্ড করার পর টিকিয়া বানিয়ে তার, আর খুব তাড়াতাড়ি কিন্তু আমি লং ভিডিও আপলোড অবশ্যই করব, তার জন্য আপনারা ওয়েট করুন। ছোট একদম ইনস্ট্যান্ট ভিডিও আপনার সঙ্গে আজ শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ঝটপট কিন্তু আপনারা বাচ্চাদেরকে মানে মন ভোলানোর জন্য এটা কিন্তু ট্রাই করতে পারেন, মাশাআল্লাহ অনেকটাই টেস্টি হয়। আচ্ছা, চার পিস বার্গার বান কিন্তু চার পিস না দুই পিসকে চার পিস করেছি। তো চার পিসটাই আমাদের ভালো করে রোস্ট হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে সাজিয়ে রেখেছি সুন্দরভাবে। এরপর হচ্ছে ডেকোরেট করতে হবে, তার জন্য কী কী লাগছে। ফার্স্টে আমি mayonnaise দিচ্ছি ভালো করে ভর্তি ভর্তি করে। আচ্ছা, এরপর অ্যাড করব tomato ketchup. তো আপনারা আরেকটা সসও অ্যাড করতে পারেন, যেটা হচ্ছে বাড়িতে আপনারা নিজেরাই অ্যাড করতে পারেন। mayonnaise, tomato ketchup এবং চিলি সসকে একসঙ্গে মিক্স করার পর এর মধ্যে অ্যাড করতে পারেন। সত্যি বলতে মাশাআল্লাহ অনেকটাই মজার হয়। যেহেতু আমাদের বাসায় আজকে বাচ্চারা খাবে, তো চিলি সসটা আমি অ্যাড করলাম না। আচ্ছা, টমেটো কেচাপটা অ্যাড করার পর লেটুস পাতাগুলো আমি কুচানো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এরপর হচ্ছে যে স্লাইস চিজটা সেটাও আমি অ্যাড করে দিলাম। এরপর লাস্ট হচ্ছে চিকেনের পিসগুলো অ্যাড করে দিলাম। এরপর বাস ফাইনাল আমাদের চিকেন বার্গার রেডি। তো কার কার আমার এই চিকেন বার্গার রেসিপি ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বাই the way, আপনারা দেখছিলেন unique kitchen recipe channel. আজকের রেসিপি ছিল চিকেন বার্গার। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।